আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন? চলে আসলাম একটি ভিডিও নিয়ে। বাট আজকের ভিডিওটি স্পেশাল, কারণ আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন চাবি, বাট এই গাড়িটা আমার না, আমি ডেলিভারি দিব। আমাদের ভিডিও দেখে যারা আসলে গাড়ি কিনছেন তাদেরকে আজকে আরও একটি গাড়ি আমরা হ্যান্ডওভার করব। আর এই গাড়িটা হলো টয়োটা নোহা এস। আজকে আমরা যে গাড়িটি ডেলিভারি দিব এটার মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরো, টয়োটা নোহা এসআই। খুবই সুন্দর এবং হ্যাপি কাস্টমার। তো আমরা এভাবে চাই আমাদের যারা ভিডিও দেখে পছন্দ করেন গাড়ি, যাদের স্বপ্ন পূরণ হোক আমাদের ধারা, সেই দোয়া করবেন। আর আমরা আজকে ভিডিও করছি A J M vehicle shop থেকে, এই গাড়িটি আজকে আমরা হ্যান্ডওভার করব। এবং এই হলো সেই আমাদের কাঙ্ক্ষিত ক্রেতা যে যে গাড়িটি কিনলো, কেমন?
হ্যাঁ, হেভি মজা অনেক। I am so happy right now. মানে গাড়িটা অনেক ফিল লাগছে আমার। মনে করেন যে আমার মনে করেন গাড়ি ছিল না, তখন থেকে মনে করেন সবাই বন্ধু হাসতো, বলে যে গাড়ি নাই গাড়ি নাই।
জি জি
পরে বলতো যে এই আসো, তোমার সাথে আমি গাড়ি দেখাই দিব ইনশাআল্লাহ।
ইয়েস, ওকে। এই গাড়িটি কিন্তু নানুকে গিফট করবে, দেখেন।
তো এবং
তো এভাবেই আমাদের ভিডিও দিয়ে স্বপ্ন পূরণ হোক সবার, এই আশাই করি। বাট গাড়িটা কিনে তোমাদের কেমন লাগছে, শোরুম থেকে যে নিলা, তাদের এখানকার পরিবেশ, ডিসিপ্লিন কেমন লাগছে তোমার কাছে, তাই বলবে।
আলহামদুলিল্লাহ, everything everything yes everything.
Everything yes. তো বেশি বেশি আরো গাড়ি কিনতে হবে এবং আমাদের ভিডিও কি করতে হবে
হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
এবং সবার স্বপ্ন পূরণ হোক সেই আশাই আমরা করি।
ইয়েস
তো এই গাড়ি আজকে থেকে কিন্তু তোমার, এটার নাম কি বলো তো?
ইয়েস, টয়োটা নোহা।
টয়োটা নোহা। ওর কিন্তু নোহা গাড়িটা অনেক পছন্দ, আমি বারবার জিজ্ঞাসা করছি এখানে।
মনে করেন যে নোহাগুলো অনেক বড় গাড়ি, আমাদের তো পুরো বিগ ফ্যামিলি।
জি জি
আমি ঠিক বলেছি?
হ্যাঁ,
মানে বিগ ফ্যামিলি আমরা।
বেশি ফ্যামিলি যাদের, মানে এক ফ্যামিলিতে সাতজন আটজন দশজন যত মানুষ হবে, এক ফ্যামিলি এক গাড়িতে পুরো পরিবার নিয়ে ঘুরতে পারবেন। তো সবারই এখন পছন্দের গাড়ি এই নোহা গাড়িগুলা, যারাই কিনবেন আপনার, এটা হলো তেলের গাড়ি এবং এলপিজি করা আছে। যারা আপনারা নোহা গাড়ি আরও কিনতে চান বা অন্যান্য কোনো গাড়ি কিনতে চান, আমাদের ফেসবুক পেজ দেখবেন, ইউটিউব পেজ দেখবেন, কার প্রমোশন বিডি, ভালো ভালো গাড়ি দেখাবো ইনশাল্লাহ। ওর মত
আর কিন্তু হ্যাঁ, কার প্রমোশনে সবাই লাইক সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্ট করবেন, তাড়াতাড়ি করেন।
আমাদের ভিডিওগুলো শোনো, আমাদের ভিডিওগুলো কেমন লাগে তোমাদের কাছ থেকে?
অবশ্যই আমার তো ভিডিও অনেক মজা লাগে।
তাই
হ্যাঁ, অনেক মজা লাগে আমাদের ভিডিও।
ওরা কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ।
সো আমি ইউটিউব চ্যানেলটা বলি, আমার ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে সারতাজ ফিফটি সিক্স। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
ইয়েস, তো এই গাড়ি আজকে থেকে কিন্তু তোমার,
ইন ইয়েস, এই গাড়িটা হচ্ছে আমাদের, সরি গাড়িটা হচ্ছে আমাদের।
রাইট?
তোমার?
ইয়েস।
এর গাড়িটা হচ্ছে ওর, বাট ও নানুকে গিফট করবে। দেখেন নাতি হয়ে নানুকে গিফট করতেছে। আপনি এবার গাড়ি গিফট করেন, যত বাজেটই হোক না কেন। আমাদের কাছে পাঁচ লাখ থেকে শুরু করে আপনি বিশ লাখ পঞ্চাশ লাখ টাকার গাড়ি পাবেন। আর যদি কেউ বাইকের দামে গাড়ি কিনতে চান, এ জে এম ভেহিকেল শপে আসবেন, বাইকের দামে একটা গাড়ি দেখাবো, সুন্দর নিশান লালপুরি। বাট আমরা পুরা গাড়িটা আমাদের ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
তো সবাই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ওকে?
Thank you.